অনেকে কয় এগুলা খাওয়া হারাম, হ্যাঁ হারাম হলে এগুলা খায় কেমনে ওরা?
সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সান্ডা নামক একটি মরুভূমির প্রাণী ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। এই প্রাণীটি মূলত মধ্যপ্রাচ্যের মরু অঞ্চলে বসবাসকারী কাঁটাযুক্ত লেজওয়ালা লিজার্ড, যার বৈজ্ঞানিক নাম ইউরোম্যাস্ট্রিক্স। বাংলাদেশি প্রবাসীদের মাধ্যমে এই প্রাণীটি এখন সামাজিক মাধ্যমে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। সান্ডা হল একটি নিরীহ সরীসৃপ, যা দেখতে অনেকটা গুইসাপের মতো হলেও এর শরীর তুলনামূলকভাবে ছোট এবং মোটা। এর খাদযুক্ত লেজ আত্মরক্ষার জন্য ব্যবহৃত হয়। এই প্রাণীটি মূলত আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের মরুভূমি অঞ্চলে বাস করে এবং তৃণভোজী হিসেবে গাছপালা, ফুল ও বীজ খেয়ে জীবন ধারণ করে। তবে কিভাবে এটি ভাইরাল হলো? মধ্যপ্রাচ্যে কর্মরত কিছু বাংলাদেশি প্রবাসী তাদের কাজের ফাঁকে সান্ডা শিকারের ভিডিও সামাজিক মাধ্যমে শেয়ার করেছেন। এই ভিডিওগুলোতে দেখা যায়, প্রবাসীরা মরুর বালিতে দৌড়ে বেড়াচ্ছেন সান্ডা ধরতে। কেউ বলছেন, ভাই, এই সান্ডা না ধরতে পারলে চাকরি যাবে। আবার কেউ বলছেন, কফিল বলেছে সান্ডা না পেলে ভিসা এবার ক্যান্সেল। এই ভিডিওগুলো বাংলাদেশে পৌঁছেছে, ভাইরাল হয়ে যায় এবং সান্ডা নিয়ে নানান মিম ও আলোচনা শুরু হয়। সান্ডা নিয়ে জনপ্রিয় আরেকটি বিশ্বাস হল সান্ডা তেল। আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহৃত এই তেলকে অনেকে যৌনশক্তি বৃদ্ধির উপাদান হিসেবে প্রচার করে থাকেন, যদিও বিজ্ঞানসম্মতভাবে এর কার্যকারিতা প্রমাণিত নয়। তবুও ভারত, পাকিস্তান, বাংলাদেশের কিছু আঞ্চলিক হাটে এই তেল বিক্রি হতে দেখা গিয়েছে। ইসলাম ধর্ম অনুযায়ী মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো সান্ডা খাননি, তবে এটি খেতে অন্যকে নিষেধ করেননি। তাই অনেক আলিম এটিকে মাকরু বলে বিবেচনা করেন। তবে হানাফি মজহাবে এটি খাওয়া হারাম হিসেবে ধরা হয়। অন্য মজহাবগুলোতে কিছুটা শিথিলতা রয়েছে। বাংলাদেশে এই ভাইরাল ট্রেন্ডকে ঘিরে মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। কেউ কেউ এটিকে নিছক হাস্যরসের অংশ হিসেবে দেখছেন, আবার কেউ কেউ বলছেন এটি অশোভন এবং বাংলাদেশি প্রবাসীদের মর্যাদা হানি করছে। অনেকেই বলছেন এই ভিডিওগুলো প্রবাসী জীবনের কষ্টের প্রতীক, যা তারা মিমের ভাষায় প্রকাশ করছেন। সান্ডা খাওয়া এবং এর তেল ব্যবহার নিয়ে অনেক গল্প, গুজব ও লোককাহিনী থাকলেও এখন পর্যন্ত এর কার্যকারিতা নিয়ে বৈজ্ঞানিক কোনো নিশ্চিত প্রমাণ পাওয়া যায়নি। তাই প্রচলিত ধারণার উপর ভিত্তি করে কোনো কিছুই গ্রহণ না করাটাই ভালো। আমাদের প্রত্যেকেরই উচিত যে কোনো খাবার বা ওষুধ গ্রহণের আগে তথ্য যাচাই করা, বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়া এবং পরিবেশ ও জীববৈচিত্র্যের প্রতি সচেতন ও দায়িত্বশীল থাকা। সাম্প্রতিক এই ট্রেন্ডটি প্রবাসী জীবনের বাস্তবতা ও সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রভাবের একটি উদাহরণ হিসেবে দেখা যেতে পারে।
অনেকে কয় এগুলা খাওয়া হারাম, হ্যাঁ হারাম হলে এগুলা খায় কেমনে ওরা? তো এগুলা এটাকে এখন ছেড়ে দিচ্ছি, সবাই দেখেন এটার গাতাতে ছেড়ে দিচ্ছি, এটারে এটার গাতাতে এটা এখন চলে যাবে, চলে গেছে।